আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের আমরা ৭৮ নম্বর পৃষ্ঠায় রয়েছে। ৭৮ নম্বর পৃষ্ঠায় অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের ঝিঙে ফুল যে কবিতাটি দেওয়া আছে, এই কবিতার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে অনুশীলনী ৭৮ নম্বর পৃষ্ঠা। একের সাথে তোমাদের ৭৯ নম্বর পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আজকে আমরা উত্তরগুলো দেখবো, ঠিক আছে? তো শুরুতে দেখো অনুশীলনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন একটা বার্তা যে ঝিঙে ফুল কি রঙে ফুটেছে, কি রঙে ফুটেছে? ফিরুজিয়া, এই গ নাম্বারটা আনসার হবে, ঠিক আছে? আচ্ছা, ২ নাম্বারটা দেখো, ঝিঙে ফুল কবিতায় কবি কোন মনোভাব প্রকাশ পেয়েছে? প্রকৃতির প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি ভালোবাসা, তার মানে যে গ নাম্বারটা হবে, ঠিক আছে? প্রকৃতির প্রতি ভালোবাসা। এবং তারপর দেখো, ঝিঙে ফুলকে গাছে পাওয়ার জন্য কে আহ্বান জানিয়েছেন? কে আহ্বান জানিয়েছেন? প্রজাপতি, ক নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, উদ্দীপক দেওয়া আছে দেখো, আবু বকর বহুদিন ধরে শহরে বাস করছে, তো গ্রাম জন্ম হলেও গ্রামের সেই চমৎকার দৃশ্য আর সে দেখতে পায় না। তো সরষে ফুলের হলুদ, বনে প্রজাপতির লুটুপুটি যে কত মনোরম তা দেখার জন্য আবু বকর এবার গ্রামের বাড়িতে যাবে, সে অনেক মজা করবে। তো এখানে প্রশ্ন করছে দেখো ৪ নাম্বারটা, যে আবু বকরের গ্রামে যাওয়া আগ্রহ ঝিঙে ফুল কবিতার কোন চরণটিতে ফুটে উঠেছে? এখানে হচ্ছে তোমাদের কোনটা হবে? ভালোবাসি মাটি মায়া, এই যে এটা গ নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, ঝিঙে ফুল কবিতার সাথে তুলনীয় যে বিষয়টি উদ্দীপকে রয়েছে তা হলো কি? প্রকৃতির প্রতি ভালোবাসা এবং সৌন্দর্য প্রেম, ১ এবং ২, তার মানে এই যে ক নাম্বারটা আনসার হবে, ঠিক আছে? এবার আসি আমরা সৃজনশীল প্রশ্নের মধ্যে। আচ্ছা, আব্দুর রবের একমাত্র ছেলে ফয়সাল, তো লেখাপড়া সে বেশ ভালো। তো ফয়সালের মামা তাকে ঢাকায় এনে লেখাপড়া করাতে চান, কিন্তু ফয়সাল গ্রামের এই চমৎকার পরিবেশ ছেড়ে এবং কোলাহলপূর্ণ ঢাকায় যেতে চায় না। তো হিয়া অর্থ কি? হিয়া অর্থ কি? হিয়া অর্থ হচ্ছে হৃদয়, ঠিক আছে? চায়না অর্থাৎ অলকায় এর দ্বারা কি বোঝানো হয়েছে? চায়না অলকায় চরণের মাধ্যমে কবি আধ্যাত্মিক বা অন্য দুনিয়ার উঁচু এবং অপার্থিব বা অলৌকিক সৌন্দর্যের প্রতি তাচ্ছিল্য প্রকাশ করেছেন। কবি ঝিঙে ফুল এর মাধ্যমে প্রকৃতির সরলতা, মাটির সংস্পর্শ এর মাধ্যমে এর সাধারণ জীবনের সৌন্দর্যকেই বেশি মূল্যায়ন দিয়েছেন। নাম্বারটা, ফয়সালের মামার চাওয়া ঝিঙে ফুল কবিতার প্রজাপতির ডাকের সঙ্গে কিভাবে সম্পর্কিত ব্যাখ্যা করো। আচ্ছা, ফয়সালের মামার চাওয়া এবং ঝিঙে ফুল কবিতার প্রজাপতির ডাকের মধ্যে সম্পর্ক হলো উভয়েই একজনকে তার পরিচিতি পরিবেশ ছেড়ে নতুন বা অজানা পরিবেশের দিকে আকৃষ্ট করতে চায়। ফয়সালের মামা তাকে গ্রাম থেকে শহরে নিয়ে যেতে চান, সেখানে শহরের দ্রুত গতির জীবন, কোলাহল এবং আধুনিক সুযোগ সুবিধা থাকবে। এটি শহরের অজ্ঞাত আকর্ষণের মতো। তো সেখানে ফয়সাল তার শান্ত গ্রামীণ জীবনের সচ্ছল থাকতে চায় এবং নতুন জীবনের প্রতি কোনো আগ্রহ নেই, ঠিক আছে?
আচ্ছা, ফয়সাল এবং ঝিঙে ফুলের ইচ্ছা যে কোনো এক সূত্রে গাঁথা, উক্তিটি যথার্থ নিরূপণ করো। ফয়সাল এবং ঝিঙে ফুলের ইচ্ছা যেন এক সূত্রে গাঁথা, উক্তিটি যথার্থ। কবিতা এবং উদ্দীপকটি পর্যালোচনা করলে আমরা দেখতে পাই উভয়ের ইচ্ছাই তাদের পরিচিত আরামদায়ক পরিবেশ থাকার প্রতি, এবং ফয়সাল তার গ্রামের শান্ত সবুজ পরিবেশ থাকতে চায় এবং শহরের কোলাহলপূর্ণ জীবন যেতে চায় না। শহরের আধুনিকতা, চাকচিক্যতার প্রতি তার কোনো আগ্রহ নেই। যেমন প্রজাপতির ডাকও ঝিঙে ফুলের জন্য ছিল, যা তাকে পরিচিত বাগান ছেড়ে আকাশের দিকে উড়াতে উৎসাহিত করেছিল। তবে ঝিঙে ফুল তার নিজস্ব পৃথিবী, তো সেখানে সে শান্তির সুখ পায়, তো থেকে বেরিয়ে যেতে চায় না। তো এই ছিল আজকের মতো। পরবর্তী পর্বে আমরা হচ্ছে আসমানি জসীমউদ্দিনের লেখা এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।